নমস্কার বন্ধুরা, Manik Mushroom Centre-এ আপনাদের স্বাগত। আজকে আমার সেই ফার্মে এসেছি প্রোডাকশন ভিডিওটা দেখানোর জন্য। বেশ কিছুদিন ধরে প্রোডাকশন হচ্ছে। এই সিলিন্ডারটা থেকে এটা সেকেন্ড প্রোডাকশনগুলো হচ্ছে। আগে দেখেনি যে মাশরুমটা কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে। যাদের রান্নাঘরে এখনও মাশরুম যায়নি তাদেরকে আমরা অনুরোধ করব তারা যাতে অবশ্যই মাশরুমটা নিয়ে তাদের রান্নাঘরে নিয়ে যায়, কারণ এই মাশরুমের অতি পুষ্টিকর একটা খাবার, যে খাবারটা বাচ্চা থেকে বুড়ো সকলের জন্য একান্ত উপকারী। মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে। এটি একটি আঁশযুক্ত খাবার, ফলে যাদের পেটের সমস্যা আছে সেই সমস্যাগুলোও সমাধান হবে। আর বেকার ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা বাড়িতে বসে আছেন ভাবছেন কি ব্যবসা করব বা কিছু একটা করতে হবে, এই চিন্তা করে মাথা নষ্ট না করে আমার মনে হয় ছোট করে হলেও মাশরুমের ব্যবসাটা শুরু করা উচিত। মাশরুম শুকনো এবং কাঁচা দুইভাবেই বিক্রি হয়। শুকনোর আলাদা মার্কেট রয়েছে এবং কাঁচাতে আপনাদের লোকাল মার্কেটটা দেখতে হবে। শুকনোর দাম প্রায় 1000 টাকা কিলো এবং কাঁচা মালের দাম 150 টাকা কিলো। খরচ খুব একটা বেশি নয়। এই একটা সিলিন্ডার বানাতে আপনাদের খরচ পড়বে 35 টাকার মতো। সেখান থেকে আপনি মাশরুম পাবেন 2 কিলো। 2 কিলো মানে প্রায় 300 টাকা। সব হিসাব করে যদি দেখা যায় তাহলে লেবার বাদ দিয়ে 50-50, অর্থাৎ 50% লাভ আছে। তাই যারা মাশরুমের ব্যবসা করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং মাশরুমের ব্যবসাতে নামতে পারেন।
মাশরুম বিষয়ে যে কোনো তথ্য এবং ট্রেনিং সব রকমভাবে আমি সাহায্য করে থাকি। যারা মাশরুম নিয়ে কাজ করবেন তাদেরকে যত রকমভাবে সাহায্য দরকার সব আমি প্রোভাইড করব। আপনাদের একবার ভাবতে হবে যে আমাকে কিছু করতে হবে, কারণ আমাদের সময়গুলো বহু মূল্যবান। এই সময়গুলো চলে গেলে কিন্তু আর সময় আসবে না। অনেকে ভাবছেন যে ছোট ব্যবসা করে কি হবে। একটা কথা বলে দিই, আমি যখন প্রথম ব্যবসা শুরু করি তখন আমার কাছে ছিল মাত্র ছোট্ট একটা ঘর, যে ঘরে খুব কষ্ট করে 1 থেকে 150টা এই মাশরুমের সিলিন্ডার ধরতো, আর সেখানে আমার 2000 সিলিন্ডার আটবে এরকম দুটো ফার্ম চলছে। তাই সকলকে বলবো মাশরুম নিয়ে একটু ভাবেন, মার্কেট ভালো রয়েছে এবং যত দিন যাবে এর মার্কেটটা ধীরে ধীরে ভালো হবে। আমরা এখন অধিকাংশ মানুষই শিক্ষিত এবং শিক্ষার হারটা বেড়ে যাওয়ায় মাশরুমটা এমন একটা জায়গাতে পৌঁছে গেছে, এখন আর মাশরুম সম্বন্ধে মানুষকে পরিচয় দিতে হয় না, মানুষ এখন খোঁজে। আগে মাশরুম মানুষকে খুঁজত, এখন মানুষ মাশরুম খোঁজে। সেই জন্য যারা মাশরুম চাষ করতে আগ্রহী তারা অতি সত্বর মাশরুম চাষ শুরু করেন। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই পাবেন মিল্কি এবং অয়েস্টার মাশরুমের যে কোনো তথ্য খুঁটিনাটি। ধন্যবাদ।